যাওয়ার দরকার নেই, ঠিক আছে?
Welcome back to my channel Amal Sumana vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমরা চলন্ত সিঁড়ি যেটা এক্সেলেটারে, চলন্ত সিঁড়িতে কীভাবে উঠতে হয় আর হচ্ছে আমাদের কি প্রসেসটা মেনে নিয়ে তারপরে উঠতে হয়, না হলে কিন্তু বিপদ সাংঘাতিক হয়। তো চলন্ত সিঁড়িতে ওঠার যে নিয়ম বা প্রসেসটা আমি তোমাদেরকে আজকে দেখাবো, তোমরা একদম দেখতে থাকো, ঠিক আছে? তো চলো কীভাবে উঠতে হয় তোমরা একটু দেখে নাও। তাহলে এই প্রসেসটা অবলম্বন করলে তোমরাও কিন্তু খুব সহজেই উঠতে পারবে, কারণ এখানে ওঠার ক্ষেত্রে একটা ভয় তো আছে, কিন্তু সেই ভয়টা পাবে না। তো বন্ধু, আমি তোমাদেরকে বললাম যে এক্সেলেটারে কীভাবে উঠতে হয়, তার মানে সঠিকভাবে চড়ার যে প্রসেসটা।
তোমরা যারা চড়বে কখনোই হলুদ দাগের উপরে পা দেবে না, ঠিক আছে? দুই দাগের মাঝখানে দাঁড়াবে, তাহলে কিন্তু সহজে চলে যেতে পারবে, কারণ ওই হলুদ দাগ থেকেই কিন্তু কেটে সিঁড়ি হয়ে যায়, ঠিক আছে? এইটুকু অবলম্বন করতে হবে। আর চাইলে তোমরা সাইডে ধরে নিয়েও যেতে পারো, কোনো সমস্যা নেই, একদম দিব্যি চলে যাবে। কিন্তু সোজাভাবে দাঁড়াতে হবে ঠিকঠাক জায়গায়, হলুদ দাগে পা দেওয়া চলবে না। হলুদ দাগে পা দিলে যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। আবার নামার সময় ঠিক একই রকমভাবে একটু আগে থেকেই, মানে পা একদম কাছাকাছি চলে আসবে সেরকম নয়, একটু আগে থেকেই তোমরা পা বাড়িয়ে নেমে পড়তে পারবে। দেখতে পাচ্ছ যে এই সিঁড়ির উপর দিয়ে তোমরা কিন্তু অনায়াসে হেঁটে চলেও যেতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু একদম নামার মুহূর্তটা কিন্তু ভালো করে লক্ষ্য করতে হবে। একদম পা কাছাকাছি চলে এলো সেই মুহূর্তে নয়, তার একটু আগে নেমে পড়তে হবে। তো এইভাবে চললে কোনো সমস্যা নেই। এভাবে কিন্তু তোমরা দিব্যি চলাচল করতে পারো, কোনো ভয়ের কোনো কারণ নেই। তোমরা সাইডে এই যে ধরলে ধরেও নিতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু দেওয়ালের সঙ্গে গা লাগিয়ে রাখবে না, মাঝখানটা করে দাঁড়াবে, ঠিক আছে?
চলো আমিও উপরের দিকে যাই। ভাইটা কতবার এলো বলো তো? 4-5 বার তো এসছে ভাইটা। চলো দেখতে দেখতে উপরে উঠে এলাম।
তো বন্ধুরা, রানাঘাটে এটা সবথেকে একটা বড় ওভারব্রিজ। এখানে কিন্তু যাত্রীরা যারা দূরপাল্লায় যাতায়াত করে তারা কিন্তু এখানে বিশ্রাম নিতে পারে। এখানে খুব মানে একটা শান্তির একটা জায়গা। আগে কিন্তু এটা আমাদের একদম কাঠের একটা ওভারব্রিজ ছিল, এখন সেটা নতুন মানে খুব সুন্দর হয়েছে, ঠিক আছে? আর এখানে বসে সমস্ত কিছু দেখাও যায়।
তো বন্ধুরা, আমার ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেল, আমি ট্রেনে চেপে গেছি, চলো বাড়ির দিকে। দেখতে দেখতে চলে এলাম বগুলা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর যেহেতু একটু সমস্যার জন্য আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম, স্কিনের ডাক্তার, স্কিনের খুব একটু সমস্যা হচ্ছে, আমাকে বারবার ডাক্তারখানায় যাচ্ছি, বারবার আমাকে রিপোর্ট করতে দিচ্ছে। এই দিয়ে আমার 3-4টে রিপোর্ট করা হয়ে গেল। তো ডাক্তার বলেছে যে আরও অনেকগুলো রিপোর্ট তোমায় করতে হবে, ঠিক আছে, তোমার যে সমস্যাটা হচ্ছে এটা কিন্তু খুব মারাত্মক একটা সমস্যা।
নেমে পড়লাম, আমি সাইকেলটা নেবো, দিয়ে বাড়ি যাবো।
তো আমি এখন আমার সাইকেল রয়েছে, সাইকেলটা নিয়ে বাড়ি যাব।
তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা, ট্রেন থেকে নামলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ভাত খেয়েছিলাম। তো এখন একটু শিলের দোকান থেকে পরোটা খেয়ে নেবো, একদম টাটকা পরোটা রয়েছে, খেয়ে তারপরে বাড়ি যাব। আর বাড়ি গিয়ে তো পড়ানো রয়েছে। আর এর মধ্যে দেখতে দেখতে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছ ঝমঝম করে বৃষ্টি পড়ছে, কি অবস্থা একেবারে।
বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আর দেখতে পাচ্ছ বাড়ি এখনো পৌঁছাতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি। তো চলো ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর আমাকে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। সবাইকে অনেক ভালোবাসা, তো সকলে ভালো থেকো।